হ্যালো বন্ধুরা, It Tech Unlimited চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে একটা AI অ্যাপস দিয়ে আপনি আপনার ইমেজকে কার্টুনের মতো তৈরি করতে পারেন, যেটাকে অনেকে বলে Ghibli Style. Ghibli স্টাইলে আপনিও কিভাবে একটা এআই এর মতো ছবি ক্রিয়েট করতে পারেন বা কনভার্ট করতে পারেন। তো ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখবেন, স্কিপ না করে। আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। আর ভিডিওটা যদি ফেসবুকের পেজের মাধ্যমে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে পাশে থাকবেন। তো ভিডিওটি শুরু করার আগে আবারও বলছি আপনাদের, ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখবেন এবং স্কিপ করবেন না। তো আজকের এই ভিডিওটি খুব দেরি না করে আমি শুরু করতে যাচ্ছি। তো এটা করার জন্য আপনি প্রথমে কি করবেন, প্লে স্টোরে চলে যাবেন। তো প্লে স্টোরে চলে যাওয়ার পর আপনি সার্চ বারে লিখতে হবে জি আর ও কে গ্রুপ, গ্রুপ লিখে সার্চ করতে হবে প্লে স্টোরে। গ্রুপ লিখে সার্চ করতে হবে প্লে স্টোরে। এই যে এই অ্যাপসটা, এখন দেখুন কর্নারে ওপেন লেখা আছে, আপনার এখানে ইনস্টল লেখা থাকবে, আপনি ইনস্টল করে নেবেন। তাই আমি ওপেন করে দিচ্ছি, আমার এটা ইনস্টল ছিল। তো আপনার একটা অ্যাকাউন্ট করা লাগতে পারে এটাতে। তো অ্যাকাউন্টটা কিভাবে করবেন, এখন দেখুন x continue with x R continue with Google R continue with email. আপনি যে কোনো একটা দিয়ে করতে পারবেন, টুইটার, ফেসবুক। আমি করব গুগল দিয়ে, তাই এখানে ক্লিক করলাম। যে গুগলের উইথ উইথ গুগল যে এখানে একটা ক্লিক করবেন, যে কোনো একটা ইমেল দিয়ে দিবেন। এটা করে আপনার অনেক সহজ হবে এটাতে অ্যাকাউন্ট করার। তো কন্টিনিউতে ক্লিক করে দিয়ে দিবেন, তো আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। তো এটা করার জন্য আপনি প্রথমে প্লাস আইকনে ক্লিক করবেন, আপনার একটা ইমেজ নেবেন, ইমেজটা ফটোতে ক্লিক করবেন। ফটোতে ক্লিক করার পর আপনি অ্যালবাম থেকে যে কোনো একটা ফটো নেবেন, যেই ছবি দিবেন আপনি এই ছবিকে কনভার্ট করে দিবে। তো আমি একটা নিলাম। তো একটা টেক্সট লিখতে হবে আপনাকে। টেক্সটটা হলো convert the image into Gothic studio style, এই লেখাটার স্টাইল লিখে আপনি এখানে সার্চ করে দিয়ে দিবেন। তো আপনার একটা সাল দিতে হবে, যে কোনো একটা সাল দিয়ে দিবেন আপনি আপনার বয়স অনুযায়ী। আমি দুই হাজার দিয়ে দিলাম, জাস্ট এটাতে ক্লিক করে দিবেন। দেখবেন AI কিন্তু অটোমেটিকলি জেনারেট করতেছে, আপনার ইমেজটাকে এআই এর মাধ্যমে কনভার্ট করতেছে।
দেখুন আপনার পেছনের ব্যাকগ্রাউন্ড সহ সব কিছু আস্তে আস্তে একেবারে করে দিচ্ছে এআই। আপনি যে স্টাইলে দাঁড়িয়ে থাকবেন সেই স্টাইলেই করে দিবে। তো এটা হলো বর্তমান ট্রেন্ডিং একটা এআই টুলস, যেটা অনেকেই ইউজ করতেছে। আসলে এটা এখন আনছেন এভাবে, তো এটা সেভ দিবেন কিভাবে? তো ছবিতে একটা ক্লিক করবেন সেভ করার জন্য, তারপর দেখবেন কর্নারে থ্রি ডট একটা মেনু আছে, থ্রি ডট লাইন্সে একটা ক্লিক করে আপনি সেভ করে দিয়ে দেবেন। এখন দেখবেন উপরে ডাউনলোড হচ্ছে। তো এইভাবে আপনি আপনি যে কোনো ছবি আপনি এআই স্টাইলে বা গতি এআই স্টাইল বা গিবলি স্টাইলে কনভার্ট করতে পারেন। গিবলি স্টাইলে কনভার্ট করতে আপনি আরও করতে পারেন। তো আমি আরেকটা দেখাচ্ছি। তো কিভাবে করবেন, আরেকটা ইমেজ নেবেন, নিয়ে আবার টেক্সটটাকে লিখে দিবেন। টেক্সটটাকে আপনি সুন্দর করে লিখে দিবেন, image convert image into Ghibli studio style, এই লেখাটা লিখে দিয়ে আপনি ক্লিক করলে হয়ে যাবে। দেখুন এই ছবিটা কিভাবে করে দেখি তারা, দেখুন অনেক সুন্দরভাবে ছবিটি তৈরি করে দিয়েছে। তো আপনিও এইভাবে করতে পারবেন, কোনো সমস্যা নাই। যে কোনো ছবির আপনি যে কোনো ছবি তৈরি করতে পারবেন এইভাবে। তো ভিডিওটি আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন।